অনেকগুলো বছর পেরিয়ে যাবে, তোমার সঙ্গে আর আমার দেখা হবে না। এক শহরে অথচ দেখা হবে না। পথ ভুলেও কেউ কারোর পথের দিকে হাঁটবো না। আমাদের অসুখ বিসুখ হবে, কিন্তু দেখা হবে না। কাল আমার বিয়ে হয়েছে। বাবা, মা, জেঠু, জেঠিমা, কাকা, কাকিমা, মামা, মামি, মাসি, পিসি সকলের আশীর্বাদের পর এবার আমার বিদায়ের পালা। এতদিনের চেনা ঘর, মাঠ, বাগান, পাড়া, হইচই করা সেই খেলার মাঠ, সব কিছু ছেড়ে যাওয়া বড়ই কঠিন। তবু তো যেতে হবেই। কষ্ট হচ্ছে, বুকের মধ্যে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, কিন্তু তবু যেতে হবে। মনে হচ্ছে বুকের কলিজাটাই খুলে রেখে চলে যাচ্ছি। মায়ের ঋণ কখনো শোধ করা যায় না, তাই ভেবেছিলাম আমি কনকাঞ্জলি দেব না, কিন্তু কথাটা কাউকে বলে উঠতে পারলাম না। তাই বাপির হাত দুটো ধরে হাউমাউ করে কেঁদে উঠলাম। পাশে ছিল আমার ননদ, আমার হাত দুটো ধরে জড়িয়ে ধরে বলল, এত কাঁদছো কেন? তুমি কি তোমার বাবা মাকে ছেড়ে চলে যাচ্ছ? না, তুমি নতুন জীবন, নতুন সংসারে পা দিতে চলেছ। তুমি তো তোমার বাবা মায়েরই আছো, মাঝে মাঝে আসবে, তোমার বাবা মায়ের কাছে থাকবে, বাবা মাকে দেখে যাবে। বেশি তো দূরে যাচ্ছ না, এই তো আধ ঘন্টার দূরত্ব। যখন ইচ্ছা হবে, যখন মন চাইবে চলে আসবে। তুমি ছাড়া তোমার বাবা মায়ের আছেটাকে? জল মোছো, সব মেকআপ নষ্ট হয়ে যাচ্ছে। ওখানেও তো পাড়ার লোক দাঁড়িয়ে আছে তোমায় দেখবে বলে। সব বলে আমায় গাড়িতে তুলে নিল। আর গাড়ির ভেতর দিয়ে বসে আমার ননদ আমার বাপিকে বলল, don't worry কাকু, কিছু মনে করবেন না, আমি তো আছি, চিন্তা করবেন না, দেখে রাখবো। গাড়িটা ছেড়ে দিল। প্রায় 40 মিনিট পর আমি আমার শ্বশুরবাড়ির সামনে এসে থামলাম। শ্বশুরবাড়িতে সব আচার অনুষ্ঠান নিয়ম পালন করে আমাকে ভিতরে নিয়ে যায়। আমার শাশুড়ি আমায় জড়িয়ে ধরে বললেন, কিছু মনে করো না, বাবা মাকে ছেড়ে এসেছো, কষ্ট তো হবেই, ধীরে ধীরে সব ভুলে যাবে, এটাই তো মেয়েদের জীবন। একদিন আমিও এসেছিলাম সেই ছোট্টবেলায় বিয়ে হয়ে। আর এই যে দেখছো তোমার দুটো যা, এই দুটো দিদিভাইও তো অনেক ছোটবেলায় এসেছিল সবাইকে ছেড়ে। আজকে দেখো বাবা মায়ের থেকেও আমাদেরকে আপন করে নিয়েছে। তুমিও ধীরে ধীরে সেটাই করতে পারবে, প্রথম প্রথম একটু কষ্ট তো হবেই। এই বলে হাত ধরে আমায় ঘরে নিয়ে যায়, আমার ঘরটা দেখিয়ে দেয়। ধীরে ধীরে কত লোক আসে নতুন বউকে দেখতে। কেউ বলে খুব ছোট্ট বয়সে বিয়ে হয়েছে, কেউ বলে মা লক্ষ্মীর মতো দেখতে। এইভাবে সেই দিনটা তো কেটে গেল। শুরু হলো সেই নতুন জীবন, যে জীবনের সম্বন্ধে কখনোই জানতাম না। পর মানুষকে আপন করে নিতে হয়।
স্বামীর বাড়ির মা বাবা, তার দাদাদের সবাইকে আপন করে নিলাম, তার বৌদিদেরও আপন করে নিলাম, তাদেরকে নিজের দিদির মতো ভাবতে শুরু করলাম। শুরু হয়ে গেল সেই নতুন জীবনের জার্নি। কখন মা লক্ষ্মী থেকে ধীরে ধীরে অলক্ষ্মীতে পরিণত হলাম নিজেই বুঝতে পারলাম না। কখন পাড়ার লোকের কাছে খুব সুন্দর ছোট্টখাট্ট বউ ছিলাম, আর সেই লোকগুলো কখন আমায় বলতে শুরু করে দিল এরম মেয়ে আর পৃথিবীতে একটাও দেখিনি। কখন যে তাদের মুখের কথাগুলো 2 মিনিটে বদলে গেল বুঝতেও পারলাম না। ধীরে ধীরে সকলের চোখের মণি থেকে চোখের বিষে পরিণত হলাম। একটা সময় আমি আমার স্বামীর চোখের বালি হয়ে উঠলাম। তবুও কিন্তু আমি আশা ছাড়িনি, তবুও কিন্তু আমি সকলকে ভালোবেসে গেছি আর চেষ্টা করেছি এক না একদিন আমাকে সবাই বুঝতে পারবে। আমার কিন্তু খুব বেশি চাহিদা ছিল না, আমার একটুখানি চাহিদা ছিল, আমার স্বামী আমার হয়ে কথা বলবে, হাজার লোকের মধ্যে আমায় অপমান করবে না। কিন্তু আমার পোড়া কপাল, আমার স্বামী ছিল আমার উল্টোটি, সবসময় আমার দোষ লোকের সামনে তুলে ধরত আর সকলকে বলতো আমি খারাপ, আমায় নিয়ে জীবনে চলা যায় না। আর আমার শ্বশুরবাড়ির লোক সবসময় বাবা মায়ের দোষ দিত, তাই চুপ করে থাকতে না পেরে উত্তর দিতাম, তাই জন্য তাদের কাছেও আমি খারাপ। তবে আমি কিন্তু সব কথার প্রতিবাদ করতাম না, কিছু কিছু কথার প্রতিবাদ না করে থাকা যেত না, তাই বলতাম। আর একলা ঘরে মুখ বুজে কাঁদতাম, কিন্তু মনের কথা বলার জন্য একটা মানুষ ছিল না। নিজের স্বামীটাকেও বলতে পারতাম না, সে তো আমার কথা শুনতই না। এইভাবে কাটতে থাকে আমার জীবন, আর এইভাবে আমি অসহায়ের মতো দিন কাটাতে থাকি। বাবা মায়ের দেখে দেওয়া ছেলে। বাবা মা খুব শখ করে বলেছিল জামাই আমার খুব সুন্দর আর জামাই আমার হীরের টুকরো। সত্যি জামাই হিরোর টুকরো ছিল, দেখতে ছিল হীরের টুকরো। রূপ দিয়ে কি গুণের বিচার করা যায়? ধীরে ধীরে জামাইয়ের চরিত্রটাও খুলতে শুরু করে সেই শ্বশুর শাশুড়ি শ্বশুর বাড়ির লোকের কাছে, আর আমার কাছে খুলতে শুরু করে আমার শ্বশুর বাড়ির লোকের মুখোশ। বুঝতে পারি ওই যে গলা জড়িয়ে বলেছিল সবাইকে ছেড়ে এসেছো, মানিয়ে নিতে হবে, তখন কথাটার মানে বুঝিনি, এখন বুঝতে পারছি যে মানিয়ে নিতে হবে, যত অত্যাচারী হোক না কেন মানিয়ে নিতে হবে। মানিয়ে নিতে নিতে আমি হাঁপিয়ে পড়লাম। আর যে ননদ আসার সময় বলেছিল কাকু আমি দেখে রাখবো, সেই ননদ কিন্তু আমার পিঠ পিছে তার দাদার বিয়ে দেওয়ারও চেষ্টা করত। বলা শুরু করলো তার দাদার সাথে আমায় নাকি খুব একটা মানায় না। তার দাদার যা রূপ আছে তাতে ভালো ভালো মেয়ে এসেছিল, তার দাদাই করতে চায়নি, তার নাকি আমায় ভালো লেগেছে, তাই নাকি দয়া করে আমাকে নিয়ে এসেছে। আমি ছিলাম এখন একটা শুধু দয়ার পাত্রী। আমার সাথে এখন আর থাকা যায় না, আমার সাথে এখন আর কথা বলা যায় না। কথা বলতে অনেক বিরক্ত লাগে। একটা কথা জিজ্ঞাসা করলে অনেকক্ষণ পর তার জবাব পাই, বা কখনো কখনো একদিন পর তার জবাব পাই। এই হলাম আমি, তার কাছে এতটাই মূল্যবান। আমার সাথে সময় কাটাতে এখন আর তার ভালো লাগে না। আমায় নিয়ে বেরোলে তার লজ্জা লাগে, কারণ সে তো সুন্দর আর আমি তো কালো। জীবনটা এইভাবেই চলতে থাকে, আর এভাবেই অবহেলায় অবহেলায় নিজেকে ক্ষতবিক্ষত করে ফেলি। কিন্তু কষ্টটা কিন্তু কাউকে বুঝতে দিই না, নিজের মনেই চেপে রাখি। রাগ হয় রাগ দেখাই, অভিমান করি, কিন্তু মনের কষ্ট বুঝতে দিই না।
অফিস যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। আর কিভাবে দেখাবো দাঁড়াও, অফিস যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো চলো অফিস যাই। আজকে আমি বাসে যাব, বুবাই আগে চলে গেছে, তো আজকে আমাকে বাসে করে যেতে হবে। অনেকটা বেলা হয়ে গেছে, তো চলো তারপর কি কি করছি যদি পারি শেয়ার করব, ঠিক আছে?
সব কিছু ভুলে নিজের মতো করে নিজে চলতে শুরু করলাম। আর এই হলো সেই চলার রাস্তা, দেখতে পাচ্ছ কি সুন্দর, তাই না হাওড়া ব্রিজটা? যতই কষ্ট হোক না কেন এই ব্রিজের উপর থেকে মনে এক মানে গঙ্গা দেখতে দেখতে যখন হেঁটে যাবে সব কষ্ট ভুলে যাবে। ঠিক আমিও তাই। অফিস থেকে ফিরে বাড়ি এসে দেখতেই পাচ্ছ রুটি করতে আরম্ভ করে দিয়েছি। আর অফিস থেকে ফেরার পর ক্যামেরা করতে পারিনি, কেন খুবই ক্লান্ত মনে হয় নিজেকে। তখন একটুখানি শুলাম, শুয়ে সন্ধে দিলাম, দিয়ে এবার রুটি করছি, কেন বুবাই তো রাত্রে রুটি খায় আর আমি খাবো ভাত। তো চলো রুটি ফুটি করে নিই, নিয়ে আবার তোমাদের সামনে পারলে আসবো, নালে ভিডিওটা এখানেই শেষ করব। চলো দেখতে থাকো।
রুটি রেডি। কালকের তরকারি, সকালের তরকারি আছে, কালকের বলছি সকালের তরকারি আছে। তো চলো বার দেখো ফ্রিজ ভর্তি হয়ে আছে। এই যে দেখো কত ভাত ফ্রিজে, এই ভাতগুলো আমাকে খেতে হবে। তো এই যে তরকারি আছে, বার করে নিচ্ছি ফ্রিজের থেকে। এই যে তরকারি, চলো রাখি। তো এই হচ্ছে রাত্রের খাবার। তো এই যে তরকারি ভাতটা দেখো গ্যাসের ওপর রেখে দিচ্ছি, দিয়ে চাপা দিয়ে রাখি। যখন ও আসবে গরম করব, করে খেতে দেবো। আর এখানে তো রুটি হয়ে গেছে। আমি এইভাবে মুড়বো, মুড়ে মুড়ে এই যে এখানে দেখো টিফিন আছে, এর মধ্যে রাখবো। তার কারণ হচ্ছে নাহলে শক্ত হয়ে যাবে, জানো তো। ও আসবে, ও খাবে, ততক্ষণে না রুটিগুলো পুরো শক্ত হয়ে যাবে। আর ময়দার ভাগটা বেশি আছে।
তো ওই জন্য আর ফ্রিজে রাখা আটা তো খুব একটা ভালো, সঙ্গে সঙ্গে মেখে করলে সেই রুটির টেস্ট আলাদা হয়, এই জন্য এটাতে রেখেই চাপা দিয়ে দেবো। ব্যাস। এক্ষুনি ফোনটা পড়ে যাচ্ছিলো, তো দেখতেই পেলে কি কি করলাম। রুটি করলাম, কালকে সকালের তরকারি আছে, খালি কালকের বলছি, সকালের ডিম দিয়ে আলু দিয়ে একটু ঝোল করেছিলাম আছে, ওই দিয়ে রাত্রিটা হয়ে যাবে। রুটি তো বুবাই খাবে, আমি আমার ভাত আছে গরম করে নেবো, হয়ে যাবে। তো দেখতে পেলে আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। চলো টাটা, বাই বাই। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।